আমাদের আমরা এখানে যারা জিলা স্কুলের সামনে আছি, এখানে বেশিরভাগ স্টুডেন্ট হচ্ছে আমরা শহরের স্টুডেন্ট। আমরা কুমিল্লা শহরের স্টুডেন্ট না? আমরা তাই আমাদের মাঝে খুঁজতে চাইছে আমাদের মাঝে বহিরাগত আছে কিনা। আমরা কি বহিরাগত? আমরা কি কুমিল্লা শহরে বেঁচে বেঁচে আসছি? কুমিল্লার এই মাটিতে জন্ম আমাদের, এই মাটি আমাদের। এখান থেকে কেন উচ্ছেদ করবে আমাদেরকে? আমাদের সাথে আমাদের সাথে সবাই আমার জন্য করতালি। হাত দিবে, এরা কি মানুষ না অমানুষ? আমাদের গায়ে যারা হাত দিবে এরা মানুষ না অমানুষ? আমরা এখানে কোনো নৃশংসতা করতে আসি নাই, আমরা এখানে শান্তিপূর্ণ সমাবেশ করতে আসছি। আসি না আসি নাই? আমরা এখানে ছিলাম, আমাদের কোন স্টুডেন্টের গায়ে যদি হাত তোলা হয় এর পরিণাম কি ভালো হবে? আমরা কি এই রাস্তা ছেড়ে যাব? আমাদের এই কর্মসূচি এক দেড় ঘন্টার, আপনারা যদি গায়ে হাত দেন এটা কি আর এক দেড় ঘন্টা থাকবে না? আমরা কুমিল্লার ছেলে পেলে, কুমিল্লার ছেলে ছাড়ে কিন্তু ছাড়ে না, কুমিল্লার ছেলে মাফ করবে কিন্তু ছাড়বে না। আপনারা জিলা স্কুলের গেটের একটু ফুটেজ নিবেন, অনেকে তারা অবজেকশন জানাচ্ছে।